আমি আপনাদেরকে বলছিলাম যে বৃত্ত কাকে বলে। হ্যাঁ, বৃত্ত কি বলেন তো? বৃত্ত হচ্ছে একটা সঞ্চার পথ, একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী বিন্দু সমূহের সঞ্চার পথ। আর ওই নির্দিষ্ট বিন্দুটাকে বলা হচ্ছে কি এই বৃত্তের কেন্দ্র। তাহলে এটা কি বলেন তো? এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, সেন্টার। হ্যাঁ, এটাকে বলা হয় বৃত্তের কেন্দ্র। আর এই কেন্দ্র থেকে এই এই যে যে বৃত্তের, এটা তো পরিধি, তাই না? এই পরিধির উপর অবস্থিত প্রত্যেকটা বিন্দুর দূরত্ব সমান। এই জন্য বলা হচ্ছে এই বিন্দু থেকে সমদূরবর্তী বিন্দু সমূহের এই সঞ্চার পথকে বলা হচ্ছে বৃত্ত, তাই না? তাকাবেন প্লিজ। আর এই সম্পূর্ণ অংশটাকে কি বলা হয়? এই যে সম্পূর্ণ যে সাদা যে দাগটা দেখা যাচ্ছে, মানে সার্কুলার, মানে সার্কুলার তো মানে এখানে যে বক্ররেখা দেখা যাচ্ছে সাদা, এটাকে কি বলে? এটা হচ্ছে পরিধি। পরিধি, এটা হচ্ছে বৃত্তের পরিধি। আচ্ছা, আর এই কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত দূরত্ব, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের কি? ব্যাসার্ধ। আজকে আমরা পড়বো হচ্ছে, প্রথমে শুরু করবো হচ্ছে বৃত্তের জ্যা দিয়ে। সবাই মনোযোগ দিন একটু। বৃত্তের জ্যা, বৃত্তের জ্যা, জ্যাকে ইংরেজিতে বলে কর্ড। হ্যাঁ, C O R D, chord. আচ্ছা, জ্যা। এখন প্রশ্ন হচ্ছে যে জ্যা কি? এই জ্যা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানে বৃত্ত থেকে, এই জ্যা থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে আসছে। হুম, জ্যা থেকে, এই জ্যা থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে আসছে। এখন প্রশ্ন হচ্ছে জ্যাকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করবো, যে জ্যা আসলে কি? তাকান, জ্যা হচ্ছে বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুইটি বিন্দুর সংযোগ রেখাংশকে বলা হয় জ্যা। হ্যাঁ, পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাংশকে জ্যা বলে। খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পরিধির উপর অবস্থিত, মাথায় রাখতে হবে জ্যা কোথায়, জ্যা জ্যা কেমন পরিধির উপর অবস্থিত। এই পরিধি কথাটার উপর দাগ দিয়ে রাখবেন। পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাংশকে আমরা কি বলছি? জ্যা। আচ্ছা, তাহলে একটা জিনিস খেয়াল করেন, এটা তো পরিধি, এই সাদা, এই যে, এই যে, এই যে, এটা তো পরিধি। এই পরিধির উপর অবস্থিত যে কোনো দুইটা বিন্দু, তাহলে ধরলাম এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা, আচ্ছা, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু। এই বিন্দুটা কি এই বৃত্তের পরিধির উপর অবস্থান করছে না? ইয়েস। আবার এই বিন্দুটাও কি এই বৃত্তের পরিধির উপর অবস্থান করছে না? ইয়েস। এই দুইটা বিন্দু সংযোগ করলে আপনি যে রেখাংশটা পাবেন, এই যে, এই যে, এই যে, এই রেখাংশটাকে বলা হচ্ছে জ্যা।
ঠিক আছে? পরিধির উপর অবস্থিত যে কোনো দুইটা বিন্দু, যে কোনো যে কোনো দুইটা বিন্দু যুক্ত করলে আমরা কি পাবো? যে যা যে একটা সরল রেখা পাবো, সরি একটা রেখাংশ পাবো, ওই রেখাংশটাকে বলা হচ্ছে জ্যা। ঠিক আছে? দেখেন এটা একটা বৃত্ত, আমি যদি এই বিন্দুর সাথে এটা দেখেন, এটা পরিধির উপর একটা বিন্দু, যে বিন্দুর নাম দিলাম আমরা এ, এটা পরিধির উপর আরেকটা বিন্দু, যে বিন্দুর নাম দিলাম আমরা বি। তাহলে আমরা যদি এই এ আর বি যুক্ত করি তাহলে যে রেখাংশ পাইলাম এ বি রেখাংশ, এই এ বি রেখাংশটা হচ্ছে এই বৃত্তের একটা জ্যা। এখন একটি বৃত্তের কতগুলো জ্যা থাকতে পারে? একটি বৃত্তের কতগুলো জ্যা থাকতে পারে? উত্তর হচ্ছে অসংখ্য। একটি বৃত্তের অসংখ্য জ্যা থাকে, একটি বৃত্তের অসংখ্য জ্যা থাকতে পারে, জ্যা থাকে অসংখ্য, অসীম সংখ্যক। কিভাবে? কারণ আমি যদি এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করি তো এইটাও তো একটা জ্যা, আমি যদি এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করি এইটাও একটা জ্যা, তার মানে এরকম কতগুলো জ্যা আছে? আপনি যে কোনো দুইটা বিন্দু যুক্ত করলে, এইটার সাথে যদি এটা যুক্ত করেন এটাও একটা জ্যা, এটার সাথে যদি এটা যুক্ত করেন এটাও একটা জ্যা, এটার সাথে এটা যুক্ত করেন এটাও একটা জ্যা। পরিধির উপর অবস্থিত যে কোনো দুই বিন্দু যুক্ত করলেই আপনি যা পাবেন সেটা হচ্ছে জ্যা। বুঝা গেছে? আচ্ছা, এখন এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আমরা পড়বো, সেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, একদম কেন্দ্র, সেন্টার। এখন আমি এই এই পাশে একটা বিন্দু নিলাম যার নাম দিলাম হচ্ছে এ, পরিধির উপর এই পাশে একটা বিন্দু নিলাম যার নাম দিলাম হচ্ছে বি। এখন যদি আমি যুক্ত করি যুক্ত করি তাহলে এই যে পরিধির উপর অবস্থিত এ বিন্দু, পরিধির উপর অবস্থিত বি বিন্দু, এই দুইটা বিন্দু যুক্ত করে আমি যে রেখাংশটা পাইলাম এটা কি জ্যা না? ইয়েস। এবং এই জ্যার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এই জ্যাটা বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে। মনোযোগ দেন, এই জ্যাটা বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে। হুম, এই জ্যাটা কি বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে, তাই এই জ্যাকে বলা হচ্ছে কেন্দ্রগামী জ্যা। এই জ্যার নাম কি? কেন্দ্রগামী জ্যা। হ্যাঁ, আর এই কেন্দ্রগামী জ্যাকে বলা হয় ব্যাস। বুঝছেন? দেখেন এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, এটাকে কি বলে? ব্যাসার্ধ। এটুকু কি ব্যাসার্ধ। আবার এই পাশে কি? এটুকু হচ্ছে ব্যাসার্ধ আর, আবার এই পাশে কি? ব্যাসার্ধ আর। তাহলে এই ব্যাসার্ধ আর আর এই ব্যাসার্ধ আর, তাহলে এটা কি ব্যাস টু আর না? ইয়েস। তার মানে কেন্দ্রগামী জ্যা, কেন্দ্রগামী জ্যা, এই কেন্দ্রগামী জ্যা হচ্ছে ব্যাস। তাহলে কেন্দ্রগামী জ্যা জ্যাকে ব্যাস বলে, কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। তাহলে ব্যাস কি? ব্যাস হচ্ছে একটি জ্যা, মনোযোগ দেন, ব্যাস হচ্ছে একটা জ্যা, এবং কেমন জ্যা? যে জ্যাটা বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে, এই জন্য বলা হচ্ছে কেন্দ্রগামী জ্যা, কেন্দ্রগামী জ্যা। এবং মজার বিষয় হচ্ছে বৃত্তের বৃত্তের তো অসংখ্য জ্যা আছে, তাই না? অসংখ্য জ্যা না, অসংখ্য জ্যা না, অসংখ্য জ্যা। এই জ্যাগুলোর মধ্যে সবচেয়ে সর্ববৃহৎ জ্যা কোনটা? হ্যাঁ, এই জ্যাগুলোর মধ্যে সর্ববৃহৎ জ্যা কোনটা? এই কেন্দ্রগামী যে জ্যা বা ব্যাস, এই ব্যাস হচ্ছে বৃত্তের সর্ববৃহৎ জ্যা, সবচেয়ে বড় জ্যা। দেখেন এই এখান থেকে এখানে আঁকান, এটা কিন্তু ছোট, সাইজে ছোট। এখান থেকে এখানে আঁকান, এটাও সাইজে ছোট। কিন্তু যখন এই মানে বৃত্তের সবচেয়ে স্ফীত অংশ হচ্ছে এই পাশে আর এই পাশে স্ফীত অংশ, বা এই পাশে আর এই পাশে, মানে যখন সেন্টারের দুই প্রান্তে দুইটা বিন্দু নেবেন সেই জায়গাটা হচ্ছে স্ফীত অংশ। তাই দুইটা যুক্ত করলে সবচেয়ে বড় দৈর্ঘ্য পাওয়া যাবে না? প্রমাণ তো আছেই। হ্যাঁ, এবং জ্যাই হচ্ছে সরি ব্যাসই হচ্ছে বৃত্তের ব্যাসই হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। ব্যাসই হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। তার মানে ব্যাস ব্যাস হচ্ছে একটা জ্যা এবং এই জ্যাটা হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। ক্লিয়ার বিষয়টা?